বিচার অলরেডি শুরু হয়ে গেছে। এর আগে তো ওই যে কাচ্চি বিরিয়ানির আগে একটু সালাদ দিছিল। উনি যেখানেই থাক না পৃথিবীর, রায় হয়ে গেলে সারা বিশ্ব তখন ওইদিকেই তাকাবে। পৃথিবীতে কোনো আইন কানুন নাই।
অপরাধ আদালতে দেখেন, তারা 100টা ইনফরমেশন চায় না বা তথ্য প্রমাণ চায় না। One is more than enough. Therefore আজকের এটা হচ্ছে যে শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যতের চূড়ান্ত মৃত্যুর beginning, ladies and gentlemen, and it's over. এটা ফিরবে না।
আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে যাচ্ছে সরকার। বুধবার এ নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে দীর্ঘ বৈঠক করেন স্বরাষ্ট্র উপদেষ্টা, মন্ত্রিপরিষদের সচিব এবং বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর প্রধানরা।
প্রধান উপদেষ্টা বিভিন্ন নিরাপত্তা বাহিনীর প্রধানদের সাথে, বিভিন্ন উপদেষ্টাদের সাথে নিয়ে একটা মিটিং করেছে, ডিসেম্বরের মধ্যে যেন নির্বাচনের জন্য প্রস্তুত থাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি নেওয়া মানে হচ্ছে যাতে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনটা হয়। এটা আশাবাদী একটা ঘোষণা। কিন্তু এই প্রেস কনফারেন্সের এই ঘোষণা, এই কথাটা কি আসলে প্রেস সেক্রেটারি করার কথা নাকি প্রধান নির্বাচন কমিশনারের? এটা হলো একটা বড় প্রশ্ন, মানুষ ধাক্কা খাবে।
রাশেদ মাহমুদ যেটা বললেন যে জাতির সঙ্গে প্রথম বেইমানি, জুলাই অভ্যুত্থানের পরে জাতির সঙ্গে প্রথম বেইমানি করা হয়েছে রাষ্ট্রের দায়িত্ব থেকে, উপদেষ্টা থেকেই দল গঠন করা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই গদিতে টিকা থাকার জন্য 1400 মানুষের প্রাণ নিয়ে নিছেন, 14,000-এর উপরে পঙ্গু করছেন, এক হাহাকার চারিদিকে, দেশের টাকা পয়সা সবকিছু লুট কইরা নিয়ে গেছেন এবং যাওয়ার সময় নিজে SMS কইরা নিজের বংশের সবাইকে পার কইরা দিলেন, আর রাইখা গেলেন আপনার কর্মীদেরকে, যারা আজকে সত্যি সত্যি বিপদে। সবাই যে অন্যায় করছে তা না ভাই, অন্যায় যারা না করছে, শুধু আওয়ামী লীগ করছে এমন মানুষও বিপদে পড়তেছে। কেন, কি কারণে এই বিপদে ফেললেন আপনি? শুধু আপনাকে ভালোবাসতো, অন্ধের মতো ভালোবাসতো, এই জন্য আপনি এই বিপদে ফেললেন। কিন্তু আজকে কই যাবেন? পাপ তো বাপ কেউ ছাড়ে না, কোনো রক্ষা নাই, কোনো রক্ষা নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার শুধু আপনাকে না, ওই যে মোদিজিকেও দেখা নিবে কিন্তু, কারণ মোদিজি একজন আসামিকে একেবারে পরীক্ষিত, বিবিসি থেকে পরীক্ষিত আসামিকে জায়গা দিছে, তাকেও জবাবদিহি করতে হবে। ওনার নাম ডক্টর মোহাম্মদ ইউনূস। উনি কিন্তু চুপচাপ থাকেন, কোন রকম জ্বালা নাই, যন্ত্রণা নাই। তাই যে সারা দেশের মানুষ কত রকম চিল্লাচিল্লি করতেছিল এতদিন, বুদ্ধিজীবীরা, যে এই সরকার কি করতেছে, কোনো কিছুই তো করতে পারতেছে না, কেন চলে যাইতেছে না, তাদের কোনো থাকার অধিকার নাই, কোনো রকম রিয়াকশন নাই, চুপচাপ। মাঝে মাঝে ওনার প্রেস সচিব শফিক সাহেব কিছু কথা বলে, উনি না বইলা পারে না, হ্যাঁ, কারণ উনি জুলাই গণ অভ্যুত্থানকে বুকে ধারণ করে, যার জন্য না বইলা পারে না, উনার মুখে চলে আসে, লেখনীতে চলে আসে, চাইবা রাখতে পারে না। চাইবা রাখতে পারে কে জানেন? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। একদম পুরো ঝিম মাইরা থাকে ভাই।
উনাকে তো কেউ পায় না, বাংলাদেশের প্রেস তো ওনার কাছেই যাইতে পারে না। ওই বিদেশ গেলে বড় বড় কিছু প্রেস ওনার সামনে আসে, বড় বড় সাংবাদিকরা রিকোয়েস্ট করে, উনি একটু কথা বলে, ওইটাই সারা বিশ্বে প্রচার হয়। ভাই, ওয়ার্ল্ডের সুপারস্টার তো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। উনি তো প্রথমেই বইলা দিছে যে আমি লোকাল মার্কেটের না ভাই, আমি দুনিয়ার মাঠের খেলোয়াড়। ওই দুনিয়ার মাঠের খেলোয়াড়কে আপনারা যারা পচাইতে চাইছেন, এখন কি আর পচাইতে পারবেন? দেখেন আজকে মির্জা ফখরুল সাহেব বলতেছে আওয়ামী লীগের বিচার হইতে হবে, শুধু শেখ হাসিনার বিচার না, আওয়ামী লীগেরও বিচার হইতে হবে। যদি প্রমাণ হয় আওয়ামী লীগ দলগতভাবে এই খুন খারাপি করছে, এই অন্যায় করছে। দেখছেন সবকিছু চেঞ্জ হইতাছে। অথচ ওনারাই বলছিল কিন্তু কিছুদিন আগে, হ্যাঁ ওনাদেরই এক নেতা বলছিল বিচার আমরা চাই, তবে একদম সঠিক বিচার চাই, কোনো দুই নম্বরই বিচার চাই না, এভাবে কথা বলছিল। ভাইজান, সাইদি সাহেবের যখন বিচার চলতেছিল, কাদের মোল্লা সাহেবের যখন বিচার চলতেছিল, তখন কি বলছেন যে আমরা দুই নম্বরই বিচার চাই না, একদম খাঁটি বিচার চাই? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ওই শেখ হাসিনার মতো বিচার করবে, এটা আপনারা ভাবলেন কি কইরা? এটা কি ভাবা যায়? উনি তো দুনিয়ার মাঠের খেলোয়াড়। দেখেন এর আগে জাতিসংঘে কিন্তু রিপোর্ট দিয়ে দিছে যে এই মানুষটি ক্রিমিনাল, এই মানুষটি দেশের 1400 মানুষ করছে, 14,000 মানুষকে পঙ্গু করছে, ব্যাংকের টাকা লুটপাট করে নিয়ে চলে গেছে, দেশকে ধ্বংস কইরা দিছে। কিন্তু আমরা ওইটা অনেকেই বিশ্বাস করতাম না। আজকে ছোট্ট একটা রিপোর্ট, একটু শুধু ভয়েস, এই যে বিবিসি বইলা দিল এটা সত্য, এটা নিয়ে তোলপাড় শুরু হয়ে গেল। আর জাতিসংঘের ওই রিপোর্টটাকে এখন সামনে নিয়ে আসেন, সব কিছু মিলায়া দেখেন বিচার অলরেডি শুরু হয়ে গেছে। এর আগে তো ওই যে কাচ্চি বিরিয়ানির আগে একটু সালাদ দিছিল, 6 মাসের জেল দিছে, ওইটা দিয়ে শুরু করছে। আর আজকের বিবিসির এই রিপোর্টের পর কি আসতে যাচ্ছে আপনারা তো বুঝেন। এই ধরনের হত্যাকাণ্ডের রায় কি হইতে পারে আপনি জানেন? জানেন তো নিশ্চয়ই। উনি যেখানেই থাক না পৃথিবীর, রায় হয়ে গেলে সারা বিশ্ব তখন ওই দিকেই তাকাবে। পৃথিবীতে কোনো আইন কানুন নাই। একটা মানুষ তার গদি রক্ষার জন্য, তার সিংহাসন রক্ষার জন্য 1400 মানুষকে পৃথিবী থেকে গায়েব করে দিবে। এর আগে তার সরকার চলাকালীন আয়না ঘরে ক্রস ফায়ারে কত মানুষকে মারছিল। ওই যে চিটাগাঙের এক মেয়ে বলতেছে, আব্বু তুমি কোথায়? তো আমি আসতেছি। এরপর একটা চিৎকার, ভাই গুলি লাগলে যে চিৎকারটা হয় টেলিফোনে, আর মেয়েটা বলতেছে আব্বু তোমার কি হয়েছে, তোমার কি হয়েছে? ওই দিনগুলা কি আমরা ভুলে গেছি? ভুলি নাই। উনি যখন ক্ষমতায় ছিল 16 বছরে কতগুলা মার্ডার করছে, সেগুলো কিন্তু বের হয়ে আসবে, খুব তাড়াতাড়ি বাইর হয়ে আসবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদেরকে মাঝ দরিয়া রাইখা চলে যাবে না, এমন জায়গায় রাইখা চলে যাবে না যে আমরা আবার কোনো লুটেরার হাতে পড়বো, এটা তো হইতে পারে না। আমি মনে করি লুটেরাও যদি থাকে এই দেশে, সেও সাবধান হয়ে যাবে আজকের পর থেকে, তারাও বুঝা ফেলাবে যে এই লোক সহজে কাউকে ছাড় দিবে না।
সত্যি ভাই দিবে না, পুরা দেশটাকে সঠিক পথে আইনা তারপরেই নির্বাচন দিবে।
আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে যাচ্ছে সরকার। বুধবার এ নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে দীর্ঘ বৈঠক করেন স্বরাষ্ট্র উপদেষ্টা, মন্ত্রিপরিষদের সচিব এবং বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর প্রধানরা। সেখানে নানা নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা। সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে এ নিয়ে ব্রিফ করেন প্রেস সচিব শফিকুল আলম। জানান, সংস্কার সহ সব প্রস্তুতি সম্পন্ন হলে রোজার আগেই নির্বাচন হতে পারে। এজন্য ডিসেম্বরের মধ্যেই সব নির্বাচনী প্রস্তুতি শেষ করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। নির্বাচন ঘিরে আইনশৃঙ্খলা রক্ষায় ৮ লাখ সদস্যকে প্রশিক্ষণের ব্যবস্থা নেওয়া হবে। আর ১৮ থেকে ৩৩ বছর বয়সী ভোটারদের আলাদা তালিকা ও বুথ তৈরি সম্ভব কিনা তা খতিয়ে দেখার কথা বলা হয়।
আইন শৃঙ্খলা বাহিনী যাতে কঠোরভাবে আইন প্রয়োগ করে এই আগামী মাসগুলোতে নির্বাচনকে সামনে রেখে। উনি নির্দেশ দিয়েছেন যে এই পুরো ৮ লক্ষই যাতে এই ইলেকশনটা কিভাবে হবে আর শান্তিপূর্ণভাবে ইলেকশনটা যাতে হয় সেটার প্রশিক্ষণ তাদেরকে ইনশিওর করার কথা বলেছেন, যে তাদেরকে প্রশিক্ষণ করতে হবে এবং এই কাজটা করতে হবে ডিসেম্বরের মধ্যে।
শফিকুল আলম বলেন, প্রায় ১৬,০০০ ভোট কেন্দ্রকে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। প্রতিটি কেন্দ্রে থাকবে সিসিটিভি ক্যামেরা, পুলিশের বডি ক্যামেরা এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদের নজরদারি। ডিসি, এসপি ও উপজেলা নির্বাহী কর্মকর্তাদের দৈবচয়ন পদ্ধতিতে নিয়োগের কথাও জানানো হয়।
জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদের অনেক সময় এই ভোট বিষয়ে তাদের প্রশিক্ষণের অভাব থাকে, তো তাদের কিভাবে ভালোভাবে প্রশিক্ষণ দিয়ে ভোটের জন্য তাদেরকে প্রস্তুত করা যায় সে বিষয়ে আজকে নির্দেশনা এসেছে। দরকার হলে রিহার্সাল নির্বাচন করতে হবে যাতে অনুশীলন হয়।
ভোটের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ৭ দিনের মধ্যে পুলিশ সদস্য নিয়োগের নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি নারী ভোটারদের জন্য বিশেষ প্রশিক্ষণ এবং মিডিয়ার জন্য আগাম নীতিমালা তৈরির কথাও উঠে আসে।
এই বিষয়টা ইলেকশন কমিশন আপনাদের
গত ১৬ বছরে ভালো নির্বাচন হয়নি জানিয়ে এবার যেন সবাই অংশ নিতে পারে সে বিষয়েও বৈঠকে জোর দেন প্রধান উপদেষ্টা।
১৬ বছর মানুষ কোনো ভোট দেখেনি। ভোটারদের স্মৃতিতে আছে ভোট কেন্দ্রে মারামারি, ভোট চুরি। আগামী নির্বাচনে ভোটারদের জন্য একটা ভালো অভিজ্ঞতা হয়, একটা সুন্দর স্মৃতি থাকে। প্রথম ভোট যারা দিবে এটা তাদের জন্য গৌরবের, সেজন্য ভালো অনুভব করে।
বিবিসি একটা ডকুমেন্টারি বানিয়েছে, সেখানে শেখ হাসিনা জুলাই বিপ্লবে সরাসরি লিথাল ওয়েপন্স দিয়ে হত্যার নির্দেশ দিয়েছেন, সেটা তারা এবং তার এই ভয়েসটা তারা সায়েন্টিফিক্যালি তারা প্রমাণ করেছেন যেটা শেখ হাসিনার ওন ভয়েস। এটা নিয়ে আলোচনা হয়েছে আজকে। The question is যে এটা দ্বারা কি শেখ হাসিনার রাজনৈতিক যে -1% সম্ভাবনা ছিল বাংলাদেশের, সেই সম্ভাবনাটা কি একদম শেষ হয়ে গেছে? The answer is almost presumably yes. অর্থাৎ শেখ হাসিনার রাজনীতি বাংলাদেশে এবং বাংলাদেশকে নিয়ে অলমোস্ট ওভার। আমি যদিও আপনার আওয়ামী লীগের কিছু নেতাকর্মী, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট যারা প্রো আওয়ামী লীগের, তারা বিভিন্ন ধরনের আপনার প্রতিবাদ পাঠাচ্ছেন বিবিসিতে। এর মধ্যে অন্যতম হলো আমাদের হবিগঞ্জের সুশান্ত দাশগুপ্ত, which is indirectly an agent of RAW, আপনার এবং আরও যারা আছেন তারা। আমি আওয়ামী লীগকে ফেসিস্ট এবং অথরিটারিয়ান জানতাম, বাট মূর্খ, এতটা মূর্খ সেটা জানতাম না, বা স্টুপিড যেটাকে আমরা বলি, বা নাইভ। কেন বিবিসি এটা তথ্য প্রমাণ দিয়ে সাইন্টিফিক্যালি প্রুভড করেছে যেটা শেখ হাসিনার own voice. It's a double আপনার blow for Sheikh Hasina, for her the future of her political career. এর আগে জাতিসংঘ যে রিপোর্টটা দিয়েছে, সেই রিপোর্টে তারা ক্লিয়ারলি প্রমাণ করেছে 1400 মানুষকে সরকার, বিগত ফালেন গভর্নমেন্ট, তারা হত্যা করেছেন এবং ম্যাক্সিমামই শেখ হাসিনার যে নির্দেশে হয়েছিল, যে প্রশ্নটা সেখানে উঠেছে, সেটা বিবিসি ডকুমেন্টারিতে এবং সাইন্টিফিক্যালি এই জিনিসটা তারা প্রমাণ করেছেন। এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে চিফ প্রসিকিউটর, উনি কি বলছেন? উনি বলছেন যে this is not the everything, all documents, this is just a trailer. অর্থাৎ, এবং এটা বিবিসি দেয় না, অর্থাৎ তাদের যে স্পেশাল প্রসিকিউটর তারাই এগুলা খুঁজে বের করেছেন, মানে ইনভেস্টিগেশনের মাধ্যমে। অর্থাৎ এটা শেষ নয়, this is the beginning. অর্থাৎ আরো অনেক ভয়ঙ্কর তথ্য প্রমাণ সহকারে শেখ হাসিনার বিরুদ্ধে আসছে, যেগুলা আদালতে উপস্থাপন করা হবে, ইন্টারন্যাশনাল কমিউনিটিও সেগুলো নেবে। এবং বিবিসি কে চ্যালেঞ্জ যারা করতেছেন, আওয়ামী লীগের যারা আছেন, আপনারা কতটা মূর্খ রাজনৈতিকভাবে। আমরা ফেসিস্ট জানতাম, আমরা অথরিটারিয়ান জানতাম, ব্রুটাল জানতাম, রাইট? এতটা মূর্খ আমরা জানতাম না। আপনারা প্রমাণ করছেন, জাতিসংঘকে উড়িয়ে দিয়েছেন। শেখ হাসিনার রাজনৈতিক ক্যারিয়ার is over. এবং বলে রাখি, যদি বিএনপি জামাত নিজেদের মধ্যে দ্বন্দ্বে লিপ্ত না হয়, ভয়াবহ দ্বন্দ্বে, এবং দেশে একটা এনার্কি এবং নৈরাজ্য সৃষ্টি না হয়, আওয়ামী লীগের ফিরে আসা almost over. It is impossible, double impossible. Awami League আর ফিরবে না বাংলাদেশের রাজনীতিতে। যারা স্বপ্ন দেখছেন, আপনারা দিবা স্বপ্নে দেখা যাবে, কেননা শেখ হাসিনার রাজনীতি it's over, it's dead, it's gone, it's buried. এবং এই তথ্য, ওয়ান ইনফরমেশন মনে রাখবেন, আন্তর্জাতিকভাবে কোনো ব্যক্তিকে ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি অথবা গণহত্যা, জেনোসাইডের জন্য, বিশেষ করে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি প্রমাণ করতে গেলে one piece of information is more than enough. This is how they do it. আপনি যদি আন্তর্জাতিক অপরাধ আদালতে দেখেন, তারা 100টা ইনফরমেশন চায় না বা তথ্য প্রমাণ চায় না, one is more than enough. Therefore আজকের এটা হচ্ছে যে শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যতের চূড়ান্ত মৃত্যুর beginning, ladies and gentlemen, and it's over. এটা আর ফিরবে না।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।